আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর ডিজাইন আসা পার্টি হিজাবগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে হিজাব, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। এগুলো একশো নিরানব্বই টাকা করে, মাত্র একশো নিরানব্বই টাকা এত সুন্দর সুন্দর হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস এত হিজাব দেওয়া হচ্ছে আপনাদের জন্য। এগুলো কিন্তু সম্পূর্ণ শাইনি এবং এগুলো কিন্তু অনেক গ্লেজি, এগুলো গ্লিটারি কাজ করা, সম্পূর্ণ ভেতরে জরি সুতা দিয়ে গ্লিটারি কাজ করা আছে, জরি সুতার কাজ। ভিডিও ছবি সব কিছু দেখিয়ে দিব, ডিটেলসও বলে দিব। আমাদের হিজাবের সাথে ইনার ক্যাপ, হিজাব, নিকাব সব কিছু একসাথে অর্ডার করতে পারবেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা হিজাবে সরাসরি ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, ডিজাইন, অনেক অনেক হিজাব, মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। সব ফ্রেন্ডরা, সব বোনরা, সব কাজিনরা একসাথে মিলে অর্ডার করতে পারেন, তাহলে এক ডেলিভারি চার্জে সবাই একসাথে নিয়ে নিতে পারবেন। পছন্দের জিনিসগুলো আপনাদের জন্য আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর নিকাব কালেকশনও আছে। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা করে নিকাব কালেকশনগুলো, এগুলো একশো নিরানব্বই টাকা করে এত সুন্দর ডিজাইনার সব পার্টি নিকাবগুলো, নিকাবগুলো কিন্তু নিতে পারবেন আপনারা হিজাবের সাথে ম্যাচিং করে করে।
বোরকা পরে না পুরা হিজাবের সাথে এগুলো ম্যাচিং করে করে নিলে খুবই সুন্দর লাগবে। একশো নিরানব্বই টাকায় পার্টি নিকাবগুলো। এছাড়া অন্যান্য আরও অনেক কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আপনাদের পছন্দের জিনিসগুলো আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নিকাব, হিজাব, ইনার ক্যাপ সব কিছু নিয়ে আসা হয়েছে। ইনার ক্যাপগুলোরও কিন্তু অনেক অনেক কালেকশন আসছে। মাত্র নিরানব্বই টাকা করে ইনার ক্যাপগুলো, মাত্র নিরানব্বই টাকা করে পিস ইনার ক্যাপগুলো। এত সুন্দর সুন্দর ইনার ক্যাপগুলো মাত্র নিরানব্বই টাকা পিস। এগুলো আপনারা হিজাবের সাথে ম্যাচিং করে করে ইনার ক্যাপগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন চাইলে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ঈদ উপলক্ষে সব ধরনের পার্টি হিজাব, bag, blouse collection, dress collection সব কিছু আনা হচ্ছে মাশাআল্লাহ। আমাদের অনেক ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট, প্রতিটা কালেকশনের অনেক ভালো ভালো রিভিউ আছে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এইগুলো কিন্তু ইনার ক্যাপ মাত্র নিরানব্বই টাকা করে পিস। ইনার ক্যাপগুলো এত সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, মাত্র নিরানব্বই টাকা করে পিস ইনার ক্যাপগুলোর। যার যে কালার, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আপনারা হিজাবের সাথে ম্যাচিং করে করে ইনার ক্যাপ পরলে কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাগে। তো নিজেদের জন্য সবগুলো কালেকশন আপনারা নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। পছন্দের জিনিসগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু কারচুপি কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপি কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে হিজাব কালেকশন, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা আছে। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার কালেকশন দেখিয়ে দিব। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কালারই অনেক সুন্দর, কারচুপি কাজ করা, এত সুন্দর, সাইজেও অনেক বড়, হাতে পেলে বুঝতে পারবেন। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, সবগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক হিজাব কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, অনেক অনেক কালার কালেকশন, প্রতিটা হিজাবে অনেক সুন্দর। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। অনেক অনেক হিজাবের ছবি ভিডিও দিচ্ছি, যার যে কালার লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঈদ উপলক্ষে পার্টি ড্রেসের সাথে ম্যাচিং করে করে ঈদের জন্য এই সুন্দর সুন্দর হিজাবগুলো আপনারা ম্যাচিং করে করে পরলে কিন্তু অনেক গর্জিয়াস লাগে, অনেক সুন্দর লাগে। একটা সিম্পল ড্রেসের সাথেও একটা গর্জিয়াস হিজাব পরলে আপনার কিন্তু অনেক সুন্দর লাগবে, গর্জিয়াস একটা লুক চলে আসবে। তো এই হিজাবগুলো কিন্তু আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং গর্জিয়াস। প্রতিটা হিজাবে স্টোন ওয়ার্ক করা, কারচুপি ওয়ার্ক করা আছে এবং ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রতিটা কালার কালেকশন ছবি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো সম্পূর্ণ কাজ করা, স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর হিজাবগুলো। এই হিজাবগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। অনেক গর্জিয়াস, অনেক সুন্দর অফার প্রাইসে দেওয়া হচ্ছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। আসলে সবগুলো তো খুলে খুলে দেখানো সম্ভব না, আমরা কয়েকটা খুলে দেখিয়েছি এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশের স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রতিটা হিজাব কিন্তু এরকম সাইজে অনেক বড়, হাতে পেলে বুঝতে পারবেন এগুলো কিন্তু সাইজে অনেক বড়। আর ডেলিভারি বয় গেলে তখন চেক করেও নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি।